এটা হচ্ছে আমার কাকার দোকান। এই কাকার দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি। আর কাকার দোকানের আশেপাশে আর দোকান আছে, কিন্তু আর একটা দোকান আছে, সে দোকানটা চলে, কিন্তু এই দোকানটা আমরা বেশিরভাগ বসি। এখানে অনেক কিছু জিনিস আছে। এখন কাকার কথা আমরা শুনবো। কাকা,
হুম।
দোকানে বেচা কেনা কেমন হচ্ছে?
বেচাকেনা হয় কিন্তু আগের মতন হয় না। হ্যাঁ, জিনিসপত্রের দাম বেশি হয়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, মানুষের ইনকাম সোর্স কমে গেছে। এই হিসাবে মানুষের চলাফেরা খুব গায়ে বাঁধা। সেই হিসাবে আমাদের ওপর একটু চাপ আসছে। ধরো বাকি নিয়েছে এর আগে দিয়েছে, কিন্তু এখন বাকি নিয়ে মানুষ আর দিতে পারে না। মানে আজকের খরচটা চালাতে পারে না, তার পুরাতন জেরগুলো কী করে মিটাবে? এই জন্যে আমাদের অনেক বাকি পড়ে যায়। হ্যাঁ, আর মানুষ বাকি নিয়ে আর দিতেও পারে না। আর আমরা সেরকম চাপও দিতে পারি না, চাপ দিয়ে তো আদায় হয় না, এখন কোথায় থেকে দেবে? মানুষ আছে বিভ্রান্তের মধ্যে, মানুষ তো দিশেহারা। যে জিনিসের দাম বেশি, সব সব ঊর্ধ্বগতি জিনিসের দাম, দ্রব্যমূল্যের দাম, হ্যাঁ, কিন্তু ইনকাম তো বাড়ছে না, ইনকাম তো সেই আগের মতনই আছে। তারপরে সব দিন তো গ্রাম অঞ্চলে মুনিশপাট সব দিন বয় না, একদিন চলে তো আর আরেকদিন বয় না, এরকম হয়। কিন্তু মানুষ খুব বিপদে আছে। তারপরে এরকম করেই চলতে হবে। এখন দেশ যেভাবে চলে আমাদের সেভাবে চলতে হবে। এখন আর কিছু করার নেই। তো এই হলো ব্যাপার। হ্যাঁ, আর কিছু?
না, আর কিছু না, কিন্তু তবু তোমার দোকান আমরা যে ভাবি যে এই কাকার দোকান ভালোই চলে। মোটামুটি এই এই গ্রামটা তো ভালোই চলছে তোমার দোকানে। ক্রয় ক্ষমতা একটু আপনার আছে, চাহিদা।
হুম। তো যেরকম মনে করো যে আমরা আজকে এক দাম কিনছি, আবার কালকে কিনতে গেছি আর এক দাম হয়ে যাচ্ছে। আমরা ডিম 12 টাকা বেচলাম, ডিম কিনতে গিয়ে দেখছি আবার 14 টাকা বেচতে হবে। আটা বেচলাম আমরা 40 টাকা কেজি বেচলাম, আটা কিনতে গেলাম তো বলছি আটা 40 টাকা কেনাই লাগছে এখন, 1400 টাকা বস্তা আটার। তাহলে আমরা কোথায় যাব? আমরা জিনিসের দাম বাড়ছে কিন্তু মানুষের তো বেচাকেনা বাড়ছে না। আর আগে যেরকম লাভ হতো এখন লাভ হচ্ছে সীমিত। কারণ 50 টাকা খেটে 2 টাকা 1 টাকা ছাড়া লাভ হচ্ছে না। তো এইভাবে তো আমাদেরও চলা গায়ে বাঁধা হয়েছে। হ্যাঁ, ছেলে পিলে বড় হয়েছে, হ্যাঁ, খরচ বাড়ছে, এখন কী করার আছে, এইভাবে চলতে হবে যেরকম হয়। মানে একবেলা খেয়ে একবেলা না খেয়েই চলতে হবে। আর এই মানুষের একটু হাত খরচটা কম করতে হবে। আমরা আগে যেরকম খরচ করতাম এখন তো আর পারি না। আগে যেরকম একটু মাছ টাছ খাতাম, কিনতে পারতাম, এখন তো সেটা আর পারি না। এখন এই যেরকম হয় ডাল ভাত, হ্যাঁ, এইসবভাবেই চলে আর কি। তো ঠিক আছে খোকা, আর কিছু।